সো এখন আমরা আম ভরতেছি। দেখেন আজকে কয়েকটা কয়েকটা জিনিসের ডিফারেন্স দেখাবো। একেবারে অরিজিনাল রুপালি আম কোনগুলা, মোস্ট অফ the time আমরা খুঁজি যে তিনটা বড় তিনটা সাইজে যাতে এক কেজি হয়, মানে তিনটা আমে যাতে এক কেজি হয়, এবং এটা নিয়ে খুব গর্ববোধ করি যে ভাই বড় বড় রূপালি আসছে। কিন্তু বেসিক্যালি এটা কিন্তু আসলে ব্যাপারটা এরকম না, অরিজিনাল রূপালির সাইজ এরকমই হয়। অরিজিনাল রূপালি সাধারণত ছোট হয়। দেখি চাচু আম ভরতেছে, ফ্রেশ রূপালি, অরিজিনাল রূপালি। এই রূপালিটা খাইতে যে মজা হবে, একটু আগে আমি দেখলাম আমি যে বড় রূপালি খাইতে কখনো সেম মজা হবে না। যেমন এই দেখেন কিছু পাকা রূপালি, এই যে এই যে একেবারে অরিজিনাল রূপালি। এই রূপালি কেউ যদি খায় তাহলে অরিজিনাল রূপালি, এই যে এখন ঘ্রাণ আসে, ঘ্রাণ এসে পড়ছে। তারপরে এগুলো হচ্ছে অরিজিনাল রূপালি। বাট আমরা কি বলি যে ভাই বড় বড় রূপালি দেন, বড় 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 রূপালি যেগুলো অরিজিনাল হাইব্রিড রূপালি, হাইব্রিড রূপালিতে কখনো সেই টেস্ট আসে না। সো এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে অরিজিনাল রূপালি। এগুলো হইতেছে একেবারে অরিজিনাল রূপালি, দেখতে যেমন সুন্দর ফ্রেশ, কিন্তু সাইজ একটু ছোট, এবং এগুলো যখন কাটবে তখন আসল স্বাদ এগুলোর মধ্যেই আসবে।
নাটোরে আসলে আপনার সঙ্গে খবর লাগবে।
তো আমের ক্ষেত্রে আমাদের ঝুট অনেক জরুরি হয়, যাতে একটা আমার একটা আম আপোষে বাড়ি না খায়। তো ঝুট দেওয়া আমের মধ্যে। হট ওয়াটার ট্রিটমেন্ট করে দিবেন না, এগুলো তো এমনি পাকা।
হ্যাঁ, আসলে
শাকিল গেছে, শাকিলের সাথে কথা বলতে পারেন।
প্রত্যেকই ধ্যান থাকিলে এরা যেরকম ফিরে থাকো না,
হ্যাঁ, এরকম তো পাইনি কিন্তু শুরুর দিকে।
এখন সুরক্ষা আছে তো একটা আছে কোনো
হ্যাঁ,
দিয়ে দিব।
সো এই যে এই যে আরেকটা পাকা বেরিয়েছে, আরেকটা পাকা আম বেরিয়েছে।
এটা পাওয়া যায় না, এটা পাওয়া যায় না।
সো এটাই তখন ওজন হচ্ছে। তো বেসিক্যালি বাদ দিছি কোনগুলো আমি একটু দেখাই, কোন আমগুলা বাদ যায়। এই যে এই যে আমটা দেখেন, এই আমগুলা বাদ যাবে।
কেন বাদ যাবে? দাগের কারণে। আরেকটা আম দেখাই যেগুলো বাদ দিই আমরা। মাথার মধ্যে যদি কালো দাগ থাকে, মুখ যদি কালো থাকে আমের, আমরা ওগুলো বাদ দিয়ে দিই। এই যে দেখেন আরো আছে, এগুলো বাদাম। হ্যাঁ, সো এক্সপোর্টের জন্য আমার একেবারে ফ্রেশ আম দরকার হয়। আপনি বিশ্বাস করবেন না, এই আমটা আমরা বাদ দিছি because of দাগ, দাগ আছে এই কারণে। এটা যাবে, এটা দিব আমরা, পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এবং এই যে ওজন, কারণ ওজন যদি না দেই পরিপূর্ণ ওজন থাকতে হবে, ওজনে বাস্কেট ওজন সহ। সো আমের ক্ষেত্রে এই জিনিসগুলো খুবই আমাদের সতর্ক থাকতে হবে যে আম যাতে দাগালা আম না যায়। দাগালা আম গেলেই বাস আম শেষ। আরেকটা দাগালা আম, এই আম চলবে না, এই আম চলবে, এই আম চলবে না। তারপর এই আমটা চলবে, দেখেন এই আমটা কষ পারফেক্ট রূপালি, এটা হলো পারফেক্ট রূপালি সাইজ, এটা চলবে না, এটা ডিপেন্ড না, এটা আমটা ফ্রেশ, এখানে দাগটা মুছে যাবে, এটা চলবে, এই আমটা চলবে, এই আমটা চলবে, এই আমটা চলবে ফ্রেশ। চাচু এখানে অনেক আছে ফ্রেশ আছে, অনেকগুলো দেখলাম, কিন্তু তিরিশ বত্রিশ। কাঁঠাল কতটুকু হয়েছে আলী ভাই? কাঁঠাল শেষ? কাঁঠাল মানে মানে ইয়ে আলী ভাই কইছিল কি চাপারেন ভরে দেন সব কাঁঠাল, মানে আমও হয়েছে, চাপারেন ভরে দেন। তো আমার তো ছোটগুলো দাও, ভয় লাগে না। তো আমরা আজকে একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা হইতেছে আমরা মনে আমরা অনেক ছোট আম আসছে আজকে, হ্যাঁ, রূপালীতে। তো আমরা মনে করছিলাম ছোট আসছে, এই জন্য প্যাকিং করা বন্ধ করে দিছিলাম আর অন্যান্য আম আনার জন্য। পরে চাচু এসে বললো যে ছোটগুলা খায়া দেখ, বড়গুলা খায়া দেখ। তো ছোটগুলা যখন খায়া দেখলাম এটা যে অরিজিনাল ঘ্রাণ এবং মিষ্টি, বড়গুলা খায়া দেখলাম পাইনসা। তো তারপরে বুঝলাম যে না, আসলে ছোটগুলা অরিজিনাল রূপালী আর কি। সো একটা র্যান্ডম ভিডিও সাম করেছিলাম, বানায় ফেললাম।